উইথড্র লেখা যে একটা অপশন আছে, তো দেখেন এখানে আমরা টাচ দিই, দিয়ে এখানে আপনারা আপনাদের নাম্বার দিবেন, যে যে নাম্বার আপনি টাকা নিতে চান সে নাম্বারটা দিলেন। ধরেন অ্যামাউন্ট, অ্যামাউন্ট আপনার কত টাকা, এখন ধরেন আমি এক হাজার টাকায় উইথড্র করে দেখাচ্ছি। আর ব্যালেন্স নগদ, ধরেন এখানে নগদ নাম্বারটা আমি যেহেতু নগদে নিব সেহেতু নগদ নাম্বারটা এখানে সিলেক্ট করলাম। দেন এখানে যে উইথড্র নামে একটা অপশন আছে, যে দেখেন এখানে টাচ করি আমরা উইথড্র, এখন দেখেন লোডিং হইতেছে, অলরেডি পেন্ডিং, মানে এটা পেন্ডিংয়ে আছে। দেখি আমাদের পেমেন্টটা কতক্ষণের মধ্যে আসতেছে। দেখেন আমরা যে উইথড্র দিয়েছি আমাদের ব্যালেন্স কিন্তু এখান থেকে মাইনাস হয়ে গেছে। এখন দেখি আদৌ আমাদের পেমেন্টটা আসে কি না। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন পেমেন্টটা আমাদের এসে পড়েছে। দেখেন এই যে দেখেন পেমেন্টটা আমরা পেয়ে গিয়েছি, এক হাজার টাকা আমরা উইথড্র দিয়েছিলাম, দেখেন এক হাজার টাকা এসে পড়েছে। দেখেন টাইমিংটা দেখেন পাঁচটা দুই, আমরা পেমেন্টটা পেয়ে গিয়েছি। দেখেন আপনারা যে টাইমের সাথে মিলায় দেখেন, দেখেন আজকের ডেট, আজকের সাথে পেমেন্টটা আমরা পেয়ে গিয়েছি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে উইথড্র দিতে হয়, কিভাবে আমরা অ্যাড দেখে এখান থেকে টাকা ইনকাম করতে পারি। আপনারা এই সাইটের লিঙ্ক কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ।